মঙ্গলবার সকাল থেকে গোঘাট ২ নম্বর ব্লকের অন্তর্গত হরিসভা, অমরপুর, সাতপেরিয়া, টারুই, লালকো, কয়রাখালী সহ বেশ কিছু এলাকায় বন্যা পরিদর্শন ও বন্যায় দুর্গত মানুষদের পাশে ত্রিপল নিয়ে হাজির হন বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ। এদিন তিনি বন্যা দুর্গতদের হাতে এরপর তুলে দেন। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন জেলা সভাপতি, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আজকে গোঘাট ২ নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় আমরা বেরিয়েছি বন্যা পরিদর্শন, সঙ্গে তাদের যারা বন্যা দুর্গত এলাকায় বসবাস করছেন, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিছু তিরপলের ব্যবস্থা করেছি। আমরা প্রথমে হরিসভা, হরিসভা থেকে সাতবেরিয়া, সাতবেরিয়া থেকে অমরপুর, অমরপুর থেকে দশগড়া টারুই, ওখান থেকে এখন লালুকা, কয়রাখালী, এই বিভিন্ন এলাকা বন্যা পরিদর্শন করে এখানকার দুর্গত মানুষদের জন্য কিছু তারপুলিনের ব্যবস্থা করা, বাকি দেখে গেলাম আর কি সুবিধা অসুবিধা আছে, পরবর্তী সময় তাদেরও ব্যবস্থা। ও নামি দা, নামি দা, নামি দা, চলো। কেউ জানো তো? তাহলে আবার বলে দেবে।
ওই ব্যাপারটা বলতে পারবো আমরা? আমরা সে সম্পর্ক আছে নাকি?
শুনুন না, আমি আপনাদের হাতে তুলে দিচ্ছি, আপনারা দিয়ে দেবেন।
আমি হ্যাঁ, হ্যালো।
এটা তোমার বাড়ি?
যাচ্ছি।
এই দিন না।
না, আপনি
ঠিক আছে, এগুলো নিজেরা বিশ্বাস করুন। চল।